আমি মোহাম্মদ কামরুজ্জামান রাজু। আমি ইলেকট্রিক কাজ করি এবং
তুমি কোথা থেকে ইলেকট্রিক কাজ শিখছো?
আমি গ্রামীণ শিক্ষা তালবাগ সাভার থেকে ইলেকট্রিক্যাল ট্রেনিং নেওয়ার পর এখন আমি বিভিন্ন সাইট নেই এবং সাইডে কাজ কাজ করে থাকি।
কততলা বিল্ডিং গুলো তুমি কাজ করতেছো এখন বর্তমানে?
এবং একতলা থেকে শুরু করে 7-8 তলা 10 তলা পর্যন্ত বিল্ডিং আমি এখন পর্যন্ত কাজ করছি।
আচ্ছা, কাজ করছো এটা কোন কোন এরিয়াতে কাজ করছো?
এবং আর Dhamrai Rupnagar, Muslimnagar, bank town, Savar bank town, থানা স্ট্যান্ড, রাজাসন, ডগরমোড়া, পাকিজা, আমি এসব এরিয়ায় এখন কাজ করে থাকি।
এখানে দু একজন যাদের বিল্ডিং এ কাজ করছো, দু একজন মালিকের নাম বলতে পারবা? কোন এলাকায় কোন মালিকের নাম মনে আছে?
মুসলিমনগর মোহাম্মদ কামাল হাজি।
কামাল, কামাল হাজি, হাজি কামাল আর কি।
জি, হাজি কামাল।
আচ্ছা, আর
মোহাম্মদ আলী হোসেন, মুসলিমনগর।
আলী হোসেন কোথায় ওরা? মুসলিমনগর।
জি।
আচ্ছা, আর
Mohammad Raju Islam, bank town.
Bank town, Savar bank town.
জি, সাভার ব্যাংক টাউন।
আর আচ্ছা, এখন যে তুমি কাজ করতেছো তোমার সহযোগী কয়জন? মানে
আমি এখন আমার সাথে সহযোগী আছে, আমার সবগুলাই ফ্রেন্ড এবং একজন সিনিয়র বড় ভাই আছে।
আচ্ছা, হ্যাঁ,
এদের সাথে আমরা মোট 8 থেকে 10 জন একসাথে কাজ করি।
আচ্ছা, 8 থেকে 10 জন কাজ করো।
জি।
এখন তোমার মাসিক ইনকাম কত হচ্ছে আনুমানিক
আনুমানিক 30 থেকে 40 হাজার প্রতি মাসে।
প্রতি মাসে? আর যারা তোমার সহযোগী আছে ওরা ওরা প্রতিদিন হিসাবে টাকা দেয় নাকি ওরা হলো মাসিক হিসাবে টাকা নেয়?
রোজ হিসাবে 600 টাকা থেকে শুরু করে 700, 800, 1000 পর্যন্ত হাজিরা আছে।
রোজ হাজিরা আছে।
আহ, জি।
আচ্ছা, তো তোমার বন্ধুরাই তোমার কাছ থেকে হাজিরা নেয়।
জি।
এখন তুমি একটা গ্রুপ লিডার হয়ে গেছো, তাই না?
জি।
তোমার লেখাপড়া কোন পর্যন্ত?
আমার লেখাপড়া ডিপ্লোমা শেষ করলাম এবার, ইনশাল্লাহ সামনে বিএসসি করার ইচ্ছা আছে এবং কি বিএসসি করব।
ডিপ্লোমা শেষ করছো। ডিপ্লোমা কিসের উপর করছো?
ইলেকট্রিক্যালের উপরে আমি ডিপ্লোমা করছি।
ইলেকট্রিক্যাল। কোন পলিটেকনিক থেকে?
Islamic Institute of Technology.
Technology থেকে ডিপ্লোমা করছো।
জি।
তুমি ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করছিলে কোথায়?
Grameen Shikkha.
Grameen Shikkha industrial attachment করছিলে, 3 মাসের যে কোর্সটা ওইটা তুমি করছো।
জি। জি।
মূলত ওখানেই তুমি এখানে কি শিখছো? ইলেকট্রিক্যাল হাউস ওয়্যারিং শিখছো, ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিক্যাল ওয়্যারিং শিখছো।
হাউস ওয়ারিং, ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিং এবং কি সরকারি লাইসেন্স বিসি স্যারের পরামর্শেই বিসিতে অ্যাপ্লিকেশন করি, এবিসিতে অ্যাপ্লিকেশন করি, বিসি পাই।
হ্যাঁ হ্যাঁ, বিএসসি লাইসেন্স তুমি পেয়ে গেছো সরকারি ভাবে।
জি, ইনশাল্লাহ পেয়ে গেছি।
এটা কত টাকা খরচ হয়েছে বিসি লাইসেন্স সংগ্রহ করতে তোমার?
বিসি করতে 850 টাকা।
মাত্র 850 টাকায় তুমি বিসি লাইসেন্স পেয়ে গেছো।
জি।
তাহলে এটা ছেলে মেয়েদের তো জানতে হবে যে এই বিসি লাইসেন্স যদি তোমার না থাকতো তাহলে তুমি কি কোনো ফ্যাক্টরিতে কাজ করতে পারবা?
জি। না, ইনশাল্লাহ এখন আমি বৈধভাবে ফ্যাক্টরি এবং কি বাসা বাড়ি হাউস ওয়ারিং এবং ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিং দু ধরনের কাজই করে থাকি আমি।
হ্যাঁ, বিসি লাইসেন্স যদি না থাকে তাহলে তো ফ্যাক্টরিতে এখন বায়াররা তাকে তো চাকরি দেয় না, তাহলে
না, বিসি বিসি লাইসেন্স না থাকলে আপনার ফ্যাক্টরিতে ঢোকাবেই না, কাজ তো দিবে দূরে।
ঢুকাবে না, মানে কাজ তো দূরের কথা, তাকে হলো ওখানে চাকরিতে বহালি রাখবে না।
জি।
কারণ হলো যদি বিসি লাইসেন্স না থাকে, বি আর সি, সি হলো হাউস ওয়ারিং, বি হলো ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিক্যাল, বিসি থাকতেই হবে।
না, ইন্ডাস্ট্রিয়াল কমপক্ষে বিসি থাকতে হবে, তারপর অ্যাপ্লিকেশন করা যাবে।
ফ্যাক্টরি লেভেলে যদি কাজ করতে চায় তাকে বিসি থাকতে হবে, সে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং হোক বা অন্য কোনো ইঞ্জিনিয়ারিং হোক বা টেকনিশিয়ান হোক, তাই না?
জি।
এটা তার জন্য ম্যান্ডেটরি, তাই না? তাহলে তোমার কি কথা এখন, যে এখন এই যে যেখানে যে সমস্ত বেকার ছেলে মেয়েরা চাকরির জন্য ঘোরাঘুরি করে, তাদের প্রতি তোমার পরামর্শটা কি?
এখন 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 যারা বেকার আছেন, অল্প বয়সী বা লেখাপড়া করতেছেন, লেখাপড়ার পাশাপাশি গ্রামীণ শিক্ষায় ফ্রি ট্রেনিং, জাস্ট 100 টাকা এন্ট্রি ফ্রি। আপনার 2 মাসের 3 মাসের কোর্স, কম্পিউটার, ইলেকট্রিক্যাল, তারপর মেকানিক্যাল।
4 মাসের কোর্স আছে। হ্যাঁ। তোমরা তো ইলেকট্রিক্যালে তো তোমরা হলো সোলার হোম সিস্টেম ইনস্টলেশন তোমরা শিখছো নাকি কিভাবে? এটা কি শিখছো?
জি স্যার।
সোলার হোম, ওই যে তোমার হলো সোলার হোম শিখছো না তোমরা?
না স্যার,
সোলার হোম তোমরা শেখো নাই?
জি স্যার, সোলার হোম শিখছি।
সোলার হোম শিখছো?
জি।
সোলার হোম তো বুঝতে পারছো কি কোনটা শিখছো? সোলার হোম যেটা হলো সৌরবিদ্যুৎ, সৌরবিদ্যুৎ শিখছো।
না স্যার। জি স্যার, সৌরবিদ্যুতের। জি স্যার।
<laughs> সোলার হোম ইংরেজি শব্দ, যার জন্য এই সমস্যা হয়ে গেছে। সৌরবিদ্যুৎ শিখছো কিন্তু সোলার হোম শিখো নাই, এই তো?
জি। জি স্যার, দুইটাই শিখছি স্যার।
<laughs> গুড, এটা ভালো লাগছে আমার কাছে যে তুমি এই শিখে নাই। সেই এরকম যে ক্লাসেবল গেট আমি পারি না, কিন্তু কেসি গেট আমি ভালো তৈরি করতে পারি, তাই না? ঠিক সেরকম আমি যেটা দেখছিলাম, তুমি তাই এটা করলা। তাহলে তুমি এখন তোমার এখন পরবর্তী পরিকল্পনা কি?
আমার পরবর্তী পরিকল্পনা এখন যেভাবে চলতেছে এইভাবেই পরবর্তীতে আমি বিএসসি করব এবং জি, পরিপূর্ণ একটা ইঞ্জিনিয়ার হতে গেলে অবশ্যই বিএসসির প্রয়োজন আছে।
বিএসসি করবা? আচ্ছা আচ্ছা, তুমি নিজে ইনকাম করে এখন বিএসসি। আচ্ছা
তারপর যদি ভালো হয় আমি এই লাইনে থাকবো, নয়তো বাইরে যাওয়ার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, বাইরে যাওয়ার ইচ্ছা ভাবনা আছে।
জি স্যার।
আচ্ছা, তুমি কি বিয়ে করছো?
না, এখনো বিয়ে করিনি।
পাত্রী দেখো, প্রেম টেম করতেছো কিছু?
না। না, প্রেম টেম করি না।
তোমার দেশে বাড়ি কই?
আমার গ্রামের বাড়ি রানী শিমল, শ্রীবরদী, শেরপুর।
শেরপুর।
জি।
ও, শেরপুরে। তাহলে তুমি এই গ্রামীণ শিক্ষার সংবাদ তুমি কিভাবে পাইছো? কার কাছে পাইছো?
আমি প্রথমে ধন্যবাদ দিতে চাই মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্যারকে, যিনি মোকাররম স্যারের খুবই অত্যন্ত ক্লোজ লোক। তিনি আমাদেরকে ইসলামিক ইনস্টিটিউট থেকে গ্রামীণ শিক্ষায় পাঠাইছে রেফারেন্স মোকাররম স্যারের কাছে।
এই হলো মোকাররম স্যার, তাই না?
জি।
মোকাররম স্যার এই যে চশমা চোখে দিয়া চা খাবে এখন মনে হচ্ছে। হ্যাঁ,
মোকাররম স্যারের এখানে রেফারে পাঠাইছে। তারপর আমাদের একসাথে 12 জন স্টুডেন্ট ছিল, এখান থেকে অনেকেই 2-4 জন চলে গেছে, কাজ শিখতে পারে নাই নিজেদের গাফিলতিতে।
হ্যাঁ,
আর আমরা 8-10 জন এখন পর্যন্ত মোটামুটি 4 বছর থেকে আমরা কাজ করতেছি একসাথে সবাই।
আচ্ছা, এখন তো তোমরা একটা কন্ট্রাক্ট নিয়েছো, গ্রামীণ শিক্ষার একটা কন্ট্রাক্ট নিয়েছো, সেটা কোথায়?
জি, এখন একটা খুশির সংবাদ হলো যে, যে প্রতিষ্ঠান থেকে আমি ট্রেনিং নিছি, কাজ শিখছি, আমি সেই প্রতিষ্ঠানেরই এখন কাজ করলাম এবং কি আগামীকাল শেষ হবো ইনশাল্লাহ।
একটা কন্ট্রাক্ট, ওখানে কত টাকা পাবো তুমি? 20,000, 20,000 টাকা পাবো, তাই না?
20,000 টাকা পাবো ইনশাল্লাহ। জি, রিপেয়ারিং কাজ।
ওটা ইলেকট্রিক্যালে একটা রিপেয়ারিং কাজ করছো কলমা ট্রেনিং সেন্টারে, যেখানে আমাদের অটো মেকানিক্স ট্রেনিং হবে, গাড়ির কাজ শিখবে, জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখবে এবং তারপরে প্রত্যেকে জাপান চলে যাবে।
জি জি,
এখানে এই সেন্টারে তোমরা কি করছো? আমরা সেন্টারের যে বিল্ডিং এ কাজ হবে আমরা সেই বিল্ডিং এর ছবিটা দিয়ে দিই।
ইলেকট্রিক কাজ করে।
এই হলো বিল্ডিং, যে বিল্ডিং এ হলো জাপান অটো মেকানিক্স এর ট্রেনিং হবে এবং তারা প্রত্যেকেই জাপান চলে যাবে। এখন তুমি আর এখন কি করতে চাও তাহলে তোমার এটা এখন পরবর্তী তোমার পরিকল্পনা কি? বিচ ইঞ্জিনিয়ার হবা, এই তো?
জি জি স্যার, বিএসসি ইঞ্জিনিয়ার।
তারপরে দেশের বাইরে যাওয়ার তোমার চিন্তা ভাবনা আছে।
বাইরে যাওয়ার চিন্তা ভাবনা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ রাজু তোমাকে তোমার এই সুন্দর বক্তব্যের জন্য।
স্যার।